আমার ডাল বাটা কমপ্লিট, ঠিক আছে। তো 2 কেজি ডাল এখানে আছে, যেটা কুমড়োর বিচি দিয়ে আর কুমড়ো দিয়ে বড়ি দেওয়া হবে। আজ আর কোনো আমি এখানে এর মধ্যে চন্দনী মৌরি দিচ্ছি না, যেহেতু কুমড়োর বিচি পড়বে সেই জন্য। আর এই বড়িটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে, আমাদের ভালো লাগে না, ঠিক আছে। তো চলো কিভাবে দেবো সেটা তোমাদের দেখাবো অবশ্যই। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর ব্লগটা শুরু করছি এখন থেকেই। তো আমি ঘুম থেকে উঠেই আগে বাসি নাইটিটা ছেড়ে ফেলে তারপর একটা পরিষ্কার নাইটি পরে নিয়েছি। আর এখন যাব হচ্ছে আমি ডাল টাল বেটে নিয়েছি, বড়ি দেবো। আর এদিকে হচ্ছে বাসন টাসন আছে, যেটা এখন জুথি ধোবে, জুথি বাসন ধুয়ে যাবে হচ্ছে একটু চিকেন আনতে। দেখো দাদু এটা দিয়ে নোংরা ফেলছে, ধুলো ধুলো, জানলা দিয়ে ঢুকে যাবে, এত নোংরা ফেলছে, মানে ধুলো টাইপের। তো এখন হচ্ছে দুই বোনে যাবে চিকেন নিয়ে আসতে। তো আজকে দাদা বিরিয়ানি খেতে চেয়েছিল, আবার বলছি কি ওই রবিবার করিস, তো এইরকম করছে। তো ভাবলাম যে চলো থাক তাহলে, আজকে এত ঝামেলার মধ্যে আজকে আর বিরিয়ানি করছি না। বিকেলে না আমার করতে ইচ্ছে করছে না, আমি খেলা দেখবো। খেলার মানে কি বলবো, একটা বলও আমার ছাড়তে মিস, মানে একটা বলও আমার মিস করতে ভালো লাগে না, ঠিক আছে। একটা বলও না, যেই টিমই খেলুক না কারণ ইন্ডিয়ার সাথে খেলা হলে আমি প্রত্যেকটা খেলা নিখুঁতভাবে দেখি। আর সত্যি বলছি, খেলা যা ভালোবাসি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগে, এত ভালো লাগে। আমি খেলা পেলে আমি সব কিছু ছেড়ে দিই, মানে সব কিছু, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি যাবো এখন ছাদে, এগুলো নিয়ে যাবো, বড়ি দেবো। আর ওর বাবাকে একটু মুড়ি মেখে দিলাম, তো বলছি কি একটু মুড়ি মেখে দাও। তো তখন নামবো, নেমে দেওয়া হয়ে গেলে। আজকে দেখো না 8টা বেজেই গেল, কখন ফোন করে ডাকছি যে উঠো উঠো, না উঠলো দেরি করে। কারণ হচ্ছে এই বড়িটা না যদিও কম পরিমাণে, তো দিতে হয়তো তোমরা ভাববা যে কম সময় লাগবে, কম সময় লাগবে না, কারণ এই বড়িটা কিন্তু হবে খুব ছোট ছোট, তো সেই জন্য সময়টা একটু বেশি লাগবে। বড় বড়ি হলে ঝটপট দিয়ে নেমে যেতাম, কিন্তু এটা বড় বড়ি হবে না, এটা ছোট বড়ি হবে। তো মানে একটা বড় বড়ি থেকে এই বড়িটা 4টে চলে আসবে, বুঝেছো? এইরকম ছোট ছোট হবে। কারণ যাই হোক কী করব, কারণ ফেটাতে পারি না, ফেটাতে পারলে নিজেই গিয়ে করে নিতাম, ফেটানো যায় না, হাত দুটো ধরে যায়, আর এতটাই ফেটাতে হয়, বেশি না ফেটালে সেদ্ধ হবে না, সব দিকে প্রবলেম আছে।
তো ওই জন্যই আমাকে ওর বাবার অপেক্ষায় থাকতে হচ্ছে। আশা করছি আজকের দিনটা দেওয়া হয়ে গেলে ওর অপেক্ষায় আর থাকতে হবে না। যেগুলো ছোটো বড়ি টড়ি আরও দেবো ভাজা টাজা খাওয়ার জন্য, ওগুলো নিজে নিজেই দিয়ে নিতে পারবো। চালের বড়ি দেবো, চালের গুঁড়ো এনে রেখেছি, তো ভাবছি যে এই বড়িগুলো আগে দেওয়া হয়ে গেলে তারপরে চালের বড়ি টড়ি একটু দেবো। আলুর পাঁপড় দিতে পারবো না, আলুর অতিরিক্ত দাম, 15 টাকা কিলো আলু চলছে বাজারে। আর জানোই তো 1 কিলো আলু কেটে কতটুকু হবে, 10 কিলো আলুর পাঁপড় দেওয়া যেতে গেলে তাহলে ঠিক আছে, তাও মানে কিছুটা মানে মনে হবে যে হ্যাঁ কিছুটা পাঁপড় দিলাম, তো দেখা যাবে। এরপরে আলুর পাঁপড় দিতে পারলে একটু দেবো, অনেক বছর হয়ে গেল দিইনি। প্রায় এতদিন পরে ডালিয়াটা ফুটলো, তবে বড় হয়নি। কালারটা দেখেছো, দারুণ কালার।
তো এদিকে আমাদের বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আর 2 কিলো ডালকে দেখো আমি 3 ভাগ করেছি, আর কুমড়োটাও আমি 3 ভাগ করে নিয়েছি। কুমড়োটা ছোট হিসেবে না বেশ ভালোই বেরিয়েছে, কিন্তু দেখে বুঝতেই পারছো যে ডাল হিসেবে কুমড়োটা মোটামুটি ঠিকঠাকই আছে। আর এখন ওর বাবা এক ভাগ নিয়ে ফেটাচ্ছে, তা আমি বললাম যে 4 ভাগ করে দিই, তোমার একটু হালকা হবে। আসল কথা এই যে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে ফেটাতে হয় তো হাতটা না ধরে যায়। ও ছেলে মানুষ হয়ে পারছে না, তাহলে ভাবো আমার কি অবস্থা হতো। আর এখানে আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর জানো তো ওই যে দেখো এই কর্নারে আমি কয়েকটা বড় বড়ি দিয়ে নিয়েছি একদিনের খাওয়ার মতো, একদিন কি দুই দিন হতে পারে হয়তো। এর মধ্যে আমি কিন্তু কুমড়োর বিচিটা দিইনি। দিদুন ছিল আমার দাদুর কাছে, আর আমার দাদু একটু ছাদে নিয়ে এসেছিলো, আমাদেরকে দেখে নিয়েছে। তো এখন ও ছাদে আসবে, কিছুতে আর শুনবে না। আর এসেই তো শুরু হয়ে গেছে দিদুনের দুষ্টুমি।
আমার এই যে মাংস একদম গড়গড় করে ফুটছে, ঠিক আছে। আজকেও মাংস চামড়া সবাই আছে, জুথি নিয়ে এসছে, যেহেতু বড় দিচ্ছিলাম, দুই বোনে গিয়ে নিয়ে এসছে। এখানে করে নিয়েছি যে ডাঁটা শাক, আর এখানে হচ্ছে কলাইয়ের ডালের বড়া, দারুণ লাগে, দারুণ দারুণ খেতে লাগে। আর এখানে জুথি বললো আমার জন্য কষা উঠাও, কষা দিয়ে ভাত খাবো, তাই জন্য কষা উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ওর বাবার জন্য কষা উঠিয়েছি, তোর বাবাকে এখন খেতে দেবো, ঝোল খাবে না মাংস। করে নিয়েছি। আর এখন বসলাম খেলা দেখতে, নিউজিল্যান্ড ব্যাট ধরছে, ঠিক আছে। আর বাপরে কি শান্তি লাগছে আজকের দিনটা। তো চলো দেখে নি, চলাই চলাই আবার
পড়ে যাবি কিন্তু। ভালো, তাও ভালো, পড়ে যাবো। ভয় দেখিয়ে দে, ভয় দেখিয়ে দে।
এদিকে লাইটটা কে জ্বালাচ্ছে রে?
এই লাইটটা অফ করছিল, তাই ওই লাইটটা দিলাম, পড়বো তাই।
17 फुट है और आप स्टार्ट लेके आगे जा रहे हो, फिर आप वहां से दाएं या बाएं हवा में उड़ते हो और इसको एंटिसिपेट करते हो, तो आपके रिफ्लेक्सेस कितने तेज हैं ये दर्शाता है।
দেখো, একটু বাড়ি দাও তো পিঠে।
চলাই চলাই চলাই।
प्रतिकारी क्रिया है। मैं किंग कोहली के साथ
নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও।
तो वो मुझे कहता पाजी 150 पे गेंद आ रही है, सब लोग रिएक्ट कर रहे हैं, रिएक्ट ही कर सकते हैं, उसमें प्लानिंग व्लानिंग क्या है, मतलब कोई करवा रहा है नहीं करवा रहा है।
বাপরে, দেখো দেখো, জামাটাতে তেল দিয়েছিলাম, তেল তেল হয়ে গিয়েছে।
ये
এই এই দেখ এদিকে দেখ,
ঘন্টু, টুকি টুকি টুকি, এদিকে
দেখি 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 দেখি, ঠিক করে দিই, ঠিক করে দিই।
টুকি টুকি টুকি।
কি যে জ্বালাচ্ছে, যা ছিল টেবিলে সব ফেললো এই যে নিচে দেখো। এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, মানে এত জ্বালাচ্ছে যে আর কি বলবো। মনে হচ্ছে কি টাকুটাকে ধরে চেপে দেবো।
আর বোতল, ও তুমি বোতল আর খুলিও না তো, যাও তুমি যাও,
জলের বোতলের মুখ খুলতে শিখে গিয়েছে।
তুই বাইরে যা।
2 দিন বিছানাতে এক বোতল ভর্তি ভর্তি জল ফেললো।
উঠতে করবি,
উঠছে দেখো, উঠছে, ওই যে আয়নাতে দেখো, দেখলে বুঝতে পারবে যে উঠছে। দেখো খাটে উঠছে, বাপরে। খাট থেকে নামতে শিখলো না, আবার উঠতে শিখছে এখন, উঠবে এখন।
ওই যে বই দেখেছে,
এনে এই যে বোতল, এই যে, এই ধর, I I I I.
মাংস খেতে এসছে। দিব না, এটা বাসি বাবা, এটা বাসি বাবা, দিব না।
জুতি খাচ্ছে, জুতি খাচ্ছে। মাংস দিয়ে রুটি খেলো, কালকের মাংস ছিল আর রুটিও ছিল, তো ওটা এখনও খাবে। বোতলের মুখ খুলবে দেখো, এই যে দাঁড়াও একটু লাইট অন করি, এই যে মুখ খুলছে কিন্তু দেখো, এই যে খুলে দিল, দেখো আমি কিন্তু মিথ্যে কথা বলছি না, এই যে খুলে দিল, দেখেছো? এই দেখো, খুলে দিয়ে আনন্দ, খুলে দিয়ে আনন্দ। লাগাও দেখি এবার, খুলতে পারে, লাগাতে পারে না বাবা, আরে বাপরে, আরে বাপরে, লাগাও লাগাও, টাইট করে দিই তো। নে এবার খুল দেখি, এবার খুল, ছাড় রাখ, পেন রাখ, পেন রাখ, নে এবার খুল, এবার খুল, টাইট করে দিয়েছি, দেখি খুলতে পারে কিনা। এভাবে খুলে দিল, খুলে দিল, এই দেখো, দেখেছ?
খুলে নাই, ওই খুলে নিচ্ছে।
জুতি খাতা, খাতা বই জুতি।
টানছি।
তো আমি এই সবে আসলাম ওয়ার্কআউট করে। কালকের ব্লগটা আমি বেশি কন্টিনিউ করতে পারিনি, করলে করা যেত ঠিক আছে, আমি তাড়াহুড়ো করে মানে রান্না বান্না শেষ করছিলাম যে খেলা দেখতে বসবো বলে, আর খেলা দেখতে বসে মানে কি বলবো, না মোবাইল দেখেছি না কিছু দেখেছি, এক ধ্যানে আমি খেলাই দেখে গিয়েছি। আর তো ওই জন্য ভাবলাম যে চলো কালকের ব্লগের সাথে আজকের ব্লগটা একটু কিছু করে নেব, নিয়ে দিয়ে দেবো। যখন কোনো ব্লগ না 10 অফ 10-এ চলে তখন মনটা ভীষণ খারাপ লাগে, ওই জন্য আর ভাবছি যে যে ইচ্ছেই করে না, মনটা ভেঙে যায় যখন খুব মানে র্যাঙ্কিং বাজে চলে, কি বলবো। তো যাই হোক, যা হওয়ার তো হবেই, যেটা কপালে আছে আমার আর কি। তো ফেসবুকে এখন আমি ভিডিও আর ছাড়ি না, বন্ধই রেখেছি, আমার ভালো লাগে না ওই সব সময় 3-4 বেলা করে ভিডিও দাও, মানে বিরক্তকর লাগে। তো ভাবছি জুথি মাধ্যমিকটা দিয়ে দিলে তারপরেও একটা নতুন করে পেজ খুলবো ফেসবুকে। তো দেখি মানে কিছু একটা চেষ্টা করে যেতেই হবে, নাহলে কোনো উপায় হবে না। কি হলো? হচ্ছে বাসন আছে এক গাদা, জুথি ঝাড় দিয়ে মুছে নিয়েছে। তো এখন আমি বাসনটা ধোবো, তার আগে যে তিলটাকে ধুয়ে রোদ্রে দিতে হবে, তিলের চোকাটা ছাড়াতে হবে, তার জন্য হচ্ছে একটা বস্তা লাগবে। তো বস্তাটা না আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, কলাইয়ের ডাল ঘষেছিলাম, কালকে ধোয়ার আমি আর সময় পাইনি। তো ভাবছি বস্তাটাকে এখন ধুয়ে একটু মেলে দিয়ে আসি, জলটা ঝরলে তারপরে তিলটা ধুয়ে নিয়ে গিয়েই করবো। তো অনেক কাজ আছে, কাজ টাজ করি, রান্নাবান্নাও সেরে ফেলি। আর জুথি চা স্নান টান সব হয়ে গিয়েছে। এখন বাজে হচ্ছে 8:20। জুথি এসে দেখছি জুথি স্নান দান সব হয়ে গিয়েছে, পড়তেও বসেছিল, তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
খাওয়াও কমপ্লিট হয়ে গেছে আমার।
আর আমি এসে একটু চিয়া সিড খেলাম। আমাকে সবাই বলছে চিয়া সিড খাও, বড়দা বলছে চিয়া সিড খা, ম্যামও বলছে চিয়া সিড খা। আমার একটুও ভালো লাগে না চিয়া সিড খেতে।
আমারও ভালো লাগে ভাবরে এমনই একদম।
জুথি খাবো খাবো করে নাচলো, দিয়ে একটু খেয়ে আর খেতে পারিনি।
না আজকে আমি আবার খেলাম একটু, একদম ছোট্ট কাপে একটু করে দিচ্ছি, ওটাই খেতে পারছি। দাঁড়াও বাবা, বিছনাটা ঝেড়ে নি,
এমনি তো কোনো কিছুই না, এমনি তো কোনো খারাপ জিনিস না, ওই জলে গুলে শুধু খেতে হবে, এটাই।
রাগ দেখাচ্ছে।
আসার সময় একটু বাজার থেকে নিয়ে আসলাম হচ্ছে শাক, ডাঁটা শাক আর পালং শাক।
আসো
শাক জানো তো, হাফ কিলো শাক রান্না করে, মানে 500 গ্রাম শাক রান্না করে, এই বলে আমাকে আর একটু দাও, ওই বলে আমাকে একটু দাও, আর রান্না করে একটু হয়ে যায়। দাও, কথা বলতে দেয় না, কথা বলতে দেয় না।
দেখো,
রাগ হয়েছে, রাগ হয়েছে, রাগ হয়েছে,
দেখছো।
রাগ হয়েছে। দেখি দেখি চোখটা দেখি, দেখি চোখ, একটু চোখ দেখাও, চোখ দেখাও,
আহা বাপরে, কত জায়গা।
একটু চোখ দেখাও, কই চোখ দেখাও, জিভ কই, জিভ কই, জিভ কই। খুবই ঠান্ডা লেগেছে, প্লাস হচ্ছে এত কাশি হয়েছে।
মনে হয় কফ বসে গেছে বুঝতে বুকে, কারণ ও ঠিকই ছিল কিন্তু শুধু জ্বরটাই হয়েছিল, দেখেছিলে?
না না ঠান্ডা লেগেছিল না।
হ্যাঁ ঘাড় ঘাড় করছিল, কিন্তু আরো বলছে এখন বেশি হয়ে গেছে।
ও এখন খেয়ে এনার্জি বাড়িয়ে আবার ঘুরতে যাবে।
একটু বেরোবো তো দিদুন এখানে দেখো জুতো নিতে এসছে। আর এই বাসন টাসন না এগুলো ইগনোর করো, কারণ হচ্ছে এগুলো ওই যে ধুয়ে ধুয়ে শুকনো বাসন রেখেছি তো এগুলো ঢোকাবো পরে, এখন সময় নেই। তা আমরা দুজনে একটু রেডি হয়ে যাচ্ছি, এখন zudio যাচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, রান্না বান্না করে, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। দিদুনকে বলেছি দিদুন জুতো পরো, চলো আমরা ঘুরু ঘুরু যাব। আর জুতো নিতে চলে এসছে। নামো নামো, নিচে নামো, নিচে নিচে নিচে। তো এই যে আমি হয়ে গেছি রেডি, এই যে রেডি হয়ে গিয়েছি। যাই একটু ঘুরে আসি, দেখে আসি, কিছু কেনাকাটা করার ইচ্ছে সেরকম নেই, নতুন খুলেছে তো যাই দেখে আসি। যেদিন ওপেনিং হয় সেদিন তো এত ভিড় ছিল, এমনকি বলে মারামারি ধাক্কাধাক্কি তাও হয়েছে, এত ভিড় ছিল। আজকেও জানি না, আজকেও হয়তো ভিড় হবে। খুলেছে শনিবার, আজ হচ্ছে সোমবার, মানে মিডিল একদিন বাদ দিয়ে আমরা আজকে যাচ্ছি। ওর বাবাকে বললাম যে চলো নিয়ে চলো একটু দেখে আসি, তাই নিয়ে যাচ্ছে। Tata, bye bye. না আসতে হবে না, টাটা টাটা।
পালো পালো, উঠো নিয়ে যা, নিয়ে যাও। কি হলো? চলে আসছি, চলে আসছি, এখনই চলে আসবো।
চলে আসবে, চলে আসবে এক্ষুনি।
যা, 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 নিয়ে যাবো।
টুকি।
চলে আসলাম জুডিওতে। আর হচ্ছে মানে খুব আনন্দ লাগছে জানো তো, মালদার বুকে সব থেকে বড় একটা শপিং মল বলে কথা। তো ভীষণ ভালো লাগছে। আমাদের এখানে এরকম একটা মলের খুব দরকার ছিল, যে এক মলের মধ্যে সব কিছু, সব ব্র্যান্ডেড কোম্পানির মাল পাওয়া যাবে আর কি। তো জুডিওতে এখন ঢুকে পড়েছি, প্রচুর প্রচুর স্টক বেরিয়ে গেছে। তো আমার সেরকম খুব একটা ভালো লাগলো না। ও কিন্তু আবার জানো তো ওর বাবা গেঞ্জিগুলো দেখছিল, তো গেঞ্জির দামগুলো না ভীষণ কম আর কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে।
মেয়েদের কিছু নাই নাকি?
এখানে হচ্ছে 999 টাকার ওপরে কোনো জিনিস নেই, মানে জুডিওতে শুধু। তারপরে তো কলকাতা বাজার আছে, স্মার্ট পয়েন্ট আছে, একটা সুলতানের একটা ইয়ে দেখলাম, পাঞ্জাবির দোকান দেখলাম, মানে সব কিছুই আছে মোটামুটি।
ওখানে সব গেমস।
আরও এখনও বন্ধ আছে, এখনও ঠিকঠাক খোলা হয়নি। আর এই দিকটাতে আছে সব গেমের, যেখানে সব গেমস খেলছে আর কি। তো দেখো আমি একটু দেখছিলাম, বাচ্চাগুলো খেলছিল তো ভালোও লাগছিল দেখতে। তো নিজেরও শখ ছিল মেয়েদেরকে একটু এরকম খেলাবো টেলাবো, কিন্তু সেই সময়টা আর এরকম পাইনি। এখন মেয়েরা বড় হয়ে গেছে, তো ইচ্ছে আছে দিদুন একটু বড় হোক, একটু বুঝতে শিখুক। যেগুলো মেয়েদেরকে দিয়ে পারিনি সেগুলো হয়তো দিদুনের ওপর দিয়ে শখটা পূরণ করিয়ে নেবো আর কি। তো দিদুন ততদিনে এখন অপেক্ষা করতে হবে, দিদুন কতদিন একটু বড় হচ্ছে, বুঝতে শিখেছে, বায়না যখন ধরতে পারবে যে না আমি এই জিনিসটা খেলবো, তখন হয়তো আমারও খুব ভালো লাগবে।
আমি বাড়ি চলে এসেছি, আর দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, কেমন লাগছে, ঠিক আছে। তো এই ডিজাইনটা আমি পরিনি এখন, ওই জন্য নিলাম। আর এটা ওর বাবাই আমাকে নিয়ে দিল। কাপড়টা জাস্ট কি বলবো। তা আমি এটা কিন্তু zudio থেকে নিইনি, এটা স্মার্ট পয়েন্ট থেকে নিয়েছি। দারুণ কাপড়টা, কাপড়ের জন্যই নিলাম আরও, সত্যি বলছি খুব ভালো হয়েছে, এত সুন্দর নরম সফট। শুরু হয়েছে অ্যালার্জি, অনেকক্ষণ থেকে ভাবছি ভিডিওটা অন করব অন করব, কিন্তু আমি এত হাঁচি ফেলছি যে অন করতেই পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাজে হচ্ছে 11:45। আর ভিডিওটা এখন শেষ করব, ঘুমাবো, ঠিক আছে। দুই দিনের ভিডিও মিলে আজকে দিলাম, মানে আজকে দিব। তো যাই হোক, এডিট কখন করতে পারবো জানি না, তবে এখন আমার বড্ড ঘুম পাচ্ছে, ঘুমাবো, ভোরবেলা উঠতে হবে। আর হচ্ছে এত মানে সর্দি লেগে গিয়েছে, এগুলো কানের গোড়ানো খুলে গিয়েছে, যেহেতু এই যে ভোরবেলা উঠে যাচ্ছি, ভোরবেলা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই থাকছে, গাড়ি চালাচ্ছি তো মানে আমাকে ঠান্ডা, মানে শরীরে ঠান্ডা না লাগলেও ভেতরে ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর এই যে দেখো ফ্যান না চালালে ঘুম আসছে না, এত গরম লাগছে, মানে ফ্যান না চালালে থাকাই যাচ্ছে না। এদিকে ফ্যান চালাতে যাচ্ছি, ভেতরে ঠান্ডাটা লেগে যাচ্ছে, ফ্যান অফ করছি তো ঘেমে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো জুথি এখন কটা বাজে, ওর মেয়েকে ঘুম দিচ্ছে, ও বলে নাকি এখন আবার পড়তে বসবে। ওই তো বললাম 11:45 বাজে। তো এদিকে ওই বই খাতা সব বের করে রেখেছে, পড়তেও বসেছিল, এসে প্রাইভেট থেকে এসে খেয়ে দিয়ে পড়তে বসেছিল। তো ওর মেয়েটা জ্বালাচ্ছে এত, ওর মেয়ের শরীরটা না আবার একটু খারাপ খারাপ হয়ে গেছে, ঠিক আছে। ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, দুদিন ওষুধ খেয়েছে, তারপরে আবার শরীরটা একটু আবার দেখছে আজকে থেকে একটু খ্যান খ্যান করছে, থাকছে না। আর খুব ঠান্ডাও লেগে আছে, ফ্যান অফ করছি তো ঘেমে যাচ্ছে, আর ফ্যান দিচ্ছি তো মানে শরীরের ভেতরে ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো এখন জুথি পড়তে বসবে কিনা আমি আর জানি না। আর এখন আমি ঘুমাবো। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.